আর বিমানবন্দর থেকে গ্রেপ্তার বাংলাদেশি যুবক। আন্তর্জাতিক টার্মিনাল থেকে বেরোনোর চেষ্টা, টার্মিনালের কাচ ভেঙে দেন বাংলাদেশি যুবক। কিন্তু কেন, কোথা থেকে আসছিলেন, আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে অনুপ, রয়েছে আমার সঙ্গে। অনুপ, বিমানবন্দর থেকে এই বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করা হয়, কিন্তু তিনি টার্মিনালের কাচ ভেঙে দেন, কি কারণ, কোথা থেকে আসছিলেন?
তাই kolkata বিমানবন্দর সন্দেহভাজন হিসাবে কিন্তু এক বাংলাদেশি বাংলাদেশি তার বাসিন্দা, তাকে কিন্তু ইতিমধ্যে আটক করা হয়েছিল। আটক করে যে দীর্ঘ জিজ্ঞাসাবাদ, সেই জিজ্ঞাসাবাদে কিন্তু একাধিক অসঙ্গতি রয়েছে। তারপরেই পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করা হলো। তার কারণ একেবারে সিঙ্গাপুর থেকে তিনি যখন ঢাকায় যাচ্ছিলেন, মোহাম্মদ আশরাফুল হোসেন বাংলাদেশের এই বাসিন্দা, ঠিক সেই সময় যখন লে ওভার ছিল, সেই কারণে kolkata বিমানবন্দরে যে ট্রানজিট হওয়ার কথা ছিল, সেই ট্রানজিট হওয়ার কারণেই কিন্তু বিমানবন্দরের আন্তর্জাতিক যে বিমানবন্দরের যে টার্মিনাল, সেখানে কাঁচ দিয়ে মূলত ঘেরা থাকে। বাইরে থেকে কোনো যাত্রীরা কিন্তু বাইরে কোনোভাবে প্রবেশ করতে পারে না এই টার্মিনালের ভিতর থেকে। কিন্তু এই যুবক দেখা যায় মোহাম্মদ আশরাফুল হোসেন, তিনি কিন্তু একেবারে যেই কাঁচ টার্মিনালে, সেই কাঁচ ভেঙে বাইরে বেরোনোর প্রবেশের চেষ্টা করে। এরপরে সিআইএফ এর পক্ষ থেকে তাকে আটক করা হয়, জিজ্ঞাসাবাদ করা হয়। তিনি নিজেও আহত হন কাঁচ ভাঙার সময়। তাকে প্রাথমিক চিকিৎসা করা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে কিন্তু একাধিক অসঙ্গতি পায়। এরপরেই এনএসসিবিআই থানার পুলিশের পক্ষ থেকে তাকে গ্রেপ্তার করা হলো। তার কারণ তাকে রাতভর জিজ্ঞাসাবাদ করা হয়েছে।
আচ্ছা,
জিজ্ঞাসাবাদে একাধিক অসঙ্গতি রয়েছে, কোথায় যাবে, কি কারণে তিনি এসেছিলেন বা কেন ভারতে ঢোকার প্রবেশ করলেন, এই ব্যাপারে কিন্তু এখনো স্পষ্ট তিনি জানাতে পারছেন না।
বেশ
সেই কারণেই কিন্তু তাকে ইতিমধ্যে সন্দেহভাজন হিসাবে গ্রেপ্তার করা হলো পুলিশের পক্ষ থেকে।
বেশ।